উচ্চ মাধ্যমিক 2025 ABTA test পেপারের শিক্ষা বিজ্ঞানের আজকে এসএকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে গোটা টেস্ট পেপারের এসএকিউ সমাধান তো তোমরা পাবেই, কিন্তু এই রকম নয় যে পর পর পেজ অনুযায়ী সব সমাধান রয়েছে। আমরা কি করেছি, গোটা টেস্ট পেপার থেকে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বা যে প্রশ্নগুলো রিপিট হয়নি সেই প্রশ্নগুলোকে যথাসম্ভব আমাদের দ্বারা কালেক্ট করেছি এবং শুধুমাত্র গুরুত্ব প্রশ্নপত্রগুলোকে একত্রিত করে উত্তর সহ দিয়েছি। কারণ সব প্রশ্ন যদি এখন দিতে হয়, সব প্রশ্ন দিলে তোমাদেরও মুখস্থ করা একটা চাপের ব্যাপার হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন পেজ এলোমেলো করে দেওয়া, কিন্তু আমরা গোটা টেস্ট পেপারটাকেই কভার করেছি। তোমরা যদি মেলাতে চাও এই পেজের পর এই পেজ, তাহলে কিন্তু মেলাতে পারবে না, তাই বলে দিলাম। এবং এই ভিডিও যদি কেউ সম্পূর্ণ দেখো বা আমাদের এই ক্লাসটা সম্পূর্ণ করো, তাহলে তোমাদের বলতে চাই ভিডিও বেশি বড় হবে না, 12-13 মিনিটের ভিডিও হবে। তার মধ্যেই গোটা নোটস তোমাদের দেখিয়ে দেবো, বলে দেবো। যারা গোটা নোটসটা দেখবেন, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এই জায়গায় শুধুমাত্র ফ্রি পিডিএফ আমরা দিয়ে দিতে পারি না, ইউটিউবের রুলসের এগেনস্ট সেটা আমাদের চ্যানেলের উপরে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। তাই আমরা ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখিয়ে দেবো, বলেও দিতে পারবো না। ইউটিউবের নতুন অ্যালগোরিদমস অনুযায়ী এগুলো করা যায় না। ইউটিউব যদি ধরতে পারে তাহলে আমাদের প্রবলেম হয়ে যেতে পারে। সেই জায়গায় আমরা 5 থেকে 6 সেকেন্ডের জন্য একটা পাসওয়ার্ড দেখিয়ে দেবো। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। পাশাপাশি এই ভিডিও ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে অনেক ফ্রি পিডিএফ এরকমের ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো দেখতে কিন্তু ভুলো না। তো শুরু করা যাক ভিডিওটি। প্রথম প্রশ্ন, মনোযোগ কাকে বলে? উত্তরটা দেখে নিতে পারো, আমি বলে দেবো না, বলতে গেলে বড় হয়ে যাবে ভিডিও। প্রেষণা চক্রের চিত্র দেখাও, দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ। তারপর থর্নডাইকের দেওয়া প্রস্তুতির সূত্র, এটাও তোমরা দেখে নাও। বড় প্রশ্নগুলো আমি উত্তর তোমাদের বলে দেবো না, অন্যথায় ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। পরের প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন কি? উত্তর, স্কোরগুলিকে তাদের মানের ক্রম অনুসারে সাজানোর পর পরিসংখ্যার সাথে যুক্ত করে বিভাজিত করাকে পরিসংখ্যা বিভাজন বলে। তারপর গড়ের দুটি ব্যবহার লেখো, দুটি ব্যবহার এখানে দেখানো রয়েছে, দেখে নিতে পারো। তারপর SUPW এর পুরো নাম কি? উত্তর, socially useful productive work. Next, সপ্তপ্রবাহ কি? এর উত্তর দেখানো আছে, দেখে নাও। তার অথবার প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের দুটি উদ্দেশ্য, এর উত্তর দেখানো আছে, দেখে নিতে পারো। নেক্সট, ITI আইআইটির পুরো নাম কি? ITI এর পুরো নাম ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, আইআইটির পুরো নাম Indian Institute of Technology. Next, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? তোমরা উত্তরটা দেখে নাও। স্কুল গুচ্ছ কি? এর উত্তরটা তোমরা দেখে নাও। ঠিক তার পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি কি? এর উত্তর দেওয়া রয়েছে, দেখে নাও। তাছাড়া ফ্রি পিডিএফ যদি তোমরা ডাউনলোড করো সেখানে তো সমস্ত উত্তর পেয়ে যাবে, অন্যথায় ভিডিও পজ করে উত্তরগুলো দেখে নিতে পারো। নেক্সট, ব্যতিক্রমী শিশু কাকে বলে? এর উত্তর দেখানো আছে, দেখে নাও। ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? উত্তর, লেখা পড়া ও সাধারণ গণিতের জ্ঞান এবং অর্থাৎ 3R এর জ্ঞান অর্জন করাকে ব্যবহারিক সাক্ষরতা বলে। নেক্সট, VEC এর পুরো নাম কি? উত্তর, village education committee. Next, hardware software বলতে কি বোঝো? এর উত্তর দেওয়া আছে, দেখে নাও। আর একই সাথে র্যাম রমের দুটি পার্থক্য, এর উত্তরও দেওয়া আছে, দেখে নাও। তারপরের প্রশ্ন, কম্পিউটারের দুটি সুবিধা লেখো, এর উত্তর দেওয়া আছে, দেখে নিতে পারো। তারপরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লেখো, এর উত্তর দেওয়া আছে, দেখে নিতে পারো। তারপর ব্রেইল পদ্ধতি কে কবে প্রবর্তন করেন, এটার উত্তর 1824 দেওয়া আছে, 1824 হবে না, 1829 সালে লুই ব্রেইল হবে। নেক্সট, আইসিডিএস এর পুরো নাম, উত্তর ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। তারপর কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো, উত্তর দেওয়া আছে, দেখে নিতে পারো। তারপরের প্রশ্ন, ইউনেস্কো পুরো নাম, উত্তর United Nations Educational Scientific and Cultural Organization. Next, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো, দেওয়া আছে, দেখতে পারো। তারপর আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করে দেওয়া আছে, দেখতে পারো। তার নিচের প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান কি, এর উত্তর আছে, দেখে নিতে পারো। প্রয়োজনে পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। নেক্সট, অপানুবর্তন কি, এর উত্তরটা তোমরা দেখে নাও। অথবা প্রশ্ন, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস উপাদান বলতে কি বোঝানো হয়েছে, এর উত্তর দেওয়া আছে, দেখে নিতে পারো। তারপর 15 থেকে 20 শ্রেণীটির সীমাটির মধ্যবিন্দু নির্ণয় করো। সিম্পলি তোমরা খুব সহজেই বের করতে পারো। 15 আর 20 যোগ করলে হয় 35, সেটাকে 2 দিয়ে ভাগ করবে, তাহলে হয়ে যায় 17.5 is your right answer. Next, ভূইষ্ঠক নির্ণয়ের সহজ সূত্র, উত্তর হয়ে যাবে মোড ইকুয়ালস টু 3 গুণ মধ্যম মান মাইনাস 2 গুণ গড়। নেক্সট, প্রসার বলতে কি বোঝো, এর উত্তরটা দেখে নাও। আর তারপরে ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়, তা পারিয়া, চামার, মাহার, ভাঙ্গি প্রভৃতি সকলকেই তপশিলি জাতি নামে অভিহিত করা হয়। নেক্সট, ভারতের সংবিধানের 46 নং ধারায় কি উল্লেখ করা আছে, উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর ভারতের সংবিধানের 30-এর 1 নং উপধারায় কি উল্লেখ আছে, এর উত্তর দেওয়া আছে, দেখে নাও। অথবা প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতা সবচেয়ে বেশি, উত্তর কেরল। নেক্সট, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝে, উত্তর দেওয়া আছে, দেখে নাও। তার অথবা প্রশ্ন, এনসিইআরটি পুরো নাম, উত্তর National Council of Educational Research and Training. অথবা প্রশ্ন, এনসিটিই এর পুরো নাম লেখে, উত্তর National Council for Teacher Education. তারপর স্কুল গুচ্ছ বা জোট কি, এর উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে, উত্তর রাধাকৃষ্ণন কমিশন। তারপর কোঠারি কমিশনের প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার ছিল, উত্তর 287 পৃষ্ঠার। নেক্সট, বধির কারা, উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর আইসিডিএস এর পুরো নাম, উত্তর ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। তারপর শ্রীনিকেতনকে প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, উত্তর হয়ে যাবে বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থার সঙ্গে। তারপর সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকরী হয়, উত্তর 2002 সালে। তারপর SUPW repeat question, socially useful productive work. Next, SUPWতে কোন কমিটির কথা উল্লেখ আছে, উত্তর কোঠারি কমিশন। হার্ডওয়্যার সফটওয়্যার বলতে কি বোঝো, রিপিট কোশ্চেন দেখে নাও। র্যাম রমের মধ্যে পার্থক্য, রিপিট কোশ্চেন দেখে নাও। আগ্রহের বৈশিষ্ট্য রিপিট প্রশ্ন দেখে নাও। তারপর মনোবিদ ডিও হের এর মতে দুই প্রকার বুদ্ধি কি কি, উত্তর এ ও বি বুদ্ধি। তারপর স্পিয়ারম্যান জি এর সাথে তুলনীয় ক্যাটেল এর কোন ধরনের বুদ্ধি, উত্তর তরল বুদ্ধি। নেক্সট, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি উদ্দেশ্য বা লক্ষ্য লেখো, এর উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর থর্নডাইকে দেওয়া ব্যবহারের সূত্র দেখে নাও। থর্নডাইকে দেওয়া ফললাভের সূত্র দেখে নাও। তারপর রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝে দেখে নাও। তারপর হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের একটি পার্থক্য দেখে নাও। তারপর স্বশাসিত কলেজের সুপারিশ কোন কমিশনে উল্লেখ করা হয়েছে, উত্তর জাতীয় শিক্ষানীতি 1986। স্কুল জোট রিপিট কোশ্চেন উত্তর দেওয়া আছে, দেখে নাও। একই সাথে অথবা প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি, উত্তর দেওয়া আছে, দেখে নাও।
তারপর NCRHE পুরো কথা কি? উত্তর National Council of Rural Higher Education. Next NCERTর পুরো ফুল ফর্ম এর আগেই বলেছি, আর বলছি না। নেক্সট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? উত্তর 2 বছর সার্টিফিকেট কোর্স। তারপর গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? উত্তর 4টি, নিম্ন, উচ্চ বুনিয়াদি, উত্তর বুনিয়াদি ও উচ্চ বুনিয়াদি ও মাধ্যমিক, স্নাতক আর স্নাতকোত্তর। তারপর ব্রেইল পদ্ধতিতে কতগুলি বিন্দু লেখা হয়? 6টি। তারপর শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা, উত্তর হচ্ছে আক্রমণধর্মিতা, মিথ্যা বলা, পঠন পাঠনে অমনোযোগিতা ইত্যাদি। তারপর কম্পিউটারের স্মৃতি কয় প্রকার কি কি? দুটি, একটি হচ্ছে রম, রিড অনলি মেমোরি, আর একটা র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। একটি ইনপুট যন্ত্রের নাম বিভিন্ন প্রকার হতে পারে, মাউস, কিবোর্ড। তারপর ভারতে অন্ধদের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর লেখা আছে, দেখে নাও। তারপর ডাকার সম্মেলনের মূল বিষয় কী ছিল? উত্তর সকলের জন্য শিক্ষা। নেক্সট, ডাইট এর পুরো কথাটি কি? উত্তর District Institute for Education and Training. তারপর শিক্ষার 4টি স্তম্ভের প্রবক্তার নাম জ্যাক ডেলর। তারপর শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো, computer, OHP, overhead projector, OHP মানে ওভারহেড প্রজেক্টর। স্কেল কি? উত্তর দেখে নাও। তারপর অনুরাগের একটি বৈশিষ্ট্য লেখো, এটি একটি মানসিক প্রক্রিয়া। তারপর জি উপাদানের একটি বৈশিষ্ট্য লেখো, উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর রেসপন্ডেন্ট বা প্রতিক্রিয়ামূলক আচরণ কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর অন্তর্দৃষ্টির মাধ্যমে শিক্ষণের দুটি মুখ্য মানসিক প্রক্রিয়া কি? উত্তর পৃথকীকরণ বা ও সামান্যীকরণ। তারপর বিন্যাসকরণ বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। SAPW উত্তর আগেই বলেছি, দেখে নাও। নবোদয় বিদ্যালয় কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। NCERT উত্তর বলে দিয়েছি, VEC এর উত্তর বলে দিয়েছি। CDPO এর পুরো নাম কি? উত্তর চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। তারপর NYE পুরো নাম কি? এটা NYE হবে না, এটা হবে NYK, তাই আমি পাশে লিখে দিয়েছি। উত্তর হবে নেহরু যুবা কেন্দ্র। স্টাইলাস কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। কত সালে UGC গঠিত হয়? উত্তর 1956 সালে। নেক্সট, বোট BOAT পুরো কথাটির নাম Board of Apprenticeship Training. Common school বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর বহুমুখী বিদ্যালয় বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর ন্যূনতম শিক্ষার মান কাকে বলে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর ভারতীয় ব্রেইল কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। শান্তির জন্য শিক্ষা কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। অথবা প্রশ্ন, বিশ্ব শান্তি দিবস কবে উদযাপিত হয়? উত্তর 21শে সেপ্টেম্বর। নেক্সট, DTP এর পুরো নাম কি? উত্তর ডেস্কটপ পাবলিশিং। নেক্সট, সফটওয়্যার হার্ডওয়্যারের একটি পার্থক্য উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপরে প্রশ্ন, AICTE পুরো কথা কি? উত্তর All India Council for Technical Education. তারপর CABE পুরো নাম লেখে উত্তর Central Advisory Board of Education. তারপর প্রাচীন অনুবর্তনের আবিষ্কারক কি? উত্তর হয়ে যাবে আইভান প্যাভলভ। তারপরে একটি অবিচ্ছল চলকের উদাহরণ দাও, এখানে উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর গড় কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো, দুটি লক্ষ্য দেওয়া আছে, তোমরা দেখে নাও, যে কোনো একটি লিখবে। তারপর মুদালিয়ার কমিশন কি ধরনের স্কুল গঠনের বা প্রতিষ্ঠার পরামর্শ দেয়? উত্তর বহুমুখী বিদ্যালয়। তারপর ICDS এর পুরো নাম আগেই বলেছি, দেখে নাও। তারপর ECCE পুরো নাম কি? উত্তর Early Childhood Care and Education. তারপর NCTA পুরো নাম কি? উত্তর National Council for Teacher Education.
তারপর শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কী বোঝায়? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর জনার্দন রেড্ডি কমিটি কবে গঠিত হয়? উত্তর 1992 সালে। নেক্সট, কম্পন ও স্পর্শ পদ্ধতির মাধ্যমে শিক্ষণের প্রবক্তাকে? উত্তর কেটি অ্যালকর্ন ও সোফিয়া অ্যালকর্ন। তারপর দুটি সমস্যামূলক আচরণের নাম, এখানে বহু কিছু রয়েছে, পঠন পাঠন অমনোযোগিতা, আক্রমণধর্মিতা, মিথ্যা বলা, চুরি করা ইত্যাদি। শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কী বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর স্কুলে চলো কর্মসূচি কোন কর্মসূচির অংশ? উত্তর সর্বশিক্ষা অভিযান। তারপর ইগনু পুরো নাম Indira Gandhi National Open University. তারপর কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য লেখা আছে, দেখে নাও। তারপর ট্রেজার উইদিন কথাটির অর্থ? উত্তর শিখন অন্তরের সম্পদ। তারপর কম্পিউটারের জনক বলা হয় উত্তর চার্লস ব্যাবেজ। তারপর ই লার্নিং কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। WWW কি? উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপর জাতীয় শিক্ষানীতি 1986 শিরোনাম কি ছিল? উত্তর হয়ে যাবে challenge of education of policy perspective. SUPWতে কোন কমিশনের কথা উল্লেখ আছে? উত্তর কোঠারি কমিশন। SUPW পুরো নাম উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর রেসপন্ডেন্ট বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান বলতে কি বোঝায়? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর শিক্ষাক্ষেত্রে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝায়? উত্তর রিপিট কোশ্চেন দেওয়া আছে। ECC পুরো নাম বলে দিয়েছি, দেখে নাও। শিখন পরিণামের একটি পার্থক্য উত্তর দেওয়া আছে, দেখে নাও। মনোযোগের বৈশিষ্ট্য উত্তর এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও, প্রয়োজনে ভিডিও পজ করে দেখে নিতে পারো। অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝায়? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর অ্যানিম্যাল ইন্টেলিজেন্স এর লেখকের নাম কি? উত্তর থর্নডাইক। ট্যালি কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। গড় কাকে বলে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর শ্রীমতী হংস মেহতা কমিটি কত সালে গঠিত হয়েছিল? উত্তর 1961। তারপর তফসিলি জাতি উপজাতিদের সুবিধার কথা সংবিধানের কত নং ধারায় বলা আছে? উত্তর 46 নং ধারায়। AICTর পুরো নাম দেওয়া আছে, দেখে নাও। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কত? উত্তর মোট 9 জন। তারপর দৃষ্টিহীনদের প্রতিবন্ধকতার একটি কারণ শারীরিক অসুস্থতা বা রোগ ব্যাধি বা হঠাৎ ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা। তারপর মৌখিক পদ্ধতির প্রবর্তক কে? উত্তর জোয়ান পাবলো বনে। তারপর প্রাথমিক শিক্ষায় অপচয় বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর 3 R's কি? উত্তর রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক। তারপর knowledge dispels mist of ignorance উক্তিটি কার? উত্তর দ্বারকানাথ রেড্ডি। তারপর আন্তর্জাতিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর জ্যাক ডেলর। গড়ের একটি ব্যবহার লেখ উত্তর দেওয়া আছে, দেখে নাও। প্রসার বলতে কি বোঝে? উত্তর দেওয়া আছে, দেখে নাও। প্রেষণার একটি বৈশিষ্ট্য উত্তর দেওয়া আছে, দেখে নাও। তারপর কিভাবে স্মৃতিশক্তি বাড়ানো যায়? উত্তর দেওয়া আছে, দেখে নাও। স্কিনার বক্স কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। সুলতানকে উত্তর দেওয়া আছে, দেখে নাও। ভারতের সংবিধানকে রচনা করেছিলেন? উত্তরে যাবে বি আর আম্বেদকরের নেতৃত্বে। তারপর ভারতের সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? উত্তর দেওয়া আছে, দেখে নাও। স্লাইড কি? উত্তর দেওয়া আছে, দেখে নাও। CAI পুরো কথাটি কি? উত্তর কম্পিউটার অ্যাসিস্ট ইনস্ট্রাকশন। আর যে প্রশ্নগুলো আছে সেগুলো ধীরে ধীরে তোমাদের দেখিয়ে দিই, কারণ আমি বলেছি 12-13 মিনিটের ভিডিও বেশি বড় করব না, আর বেশি বলতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, সেই তো পাসওয়ার্ড দেখানোই থাকবে, তোমরা Free PDF ডাউনলোডই করবে। তাই বাকি জিনিসটা আমি ধীরে ধীরে দেখিয়ে নিচ্ছি। তোমরা যদি মনে করো ভিডিওর স্পিড, তোমাদের ইউটিউবের সেটিংসে গিয়ে ভিডিও স্পিড কিছুটা স্লো করে নাও, 0.75 বা 0.5 করে ধীরে ধীরেও দেখতে পারো, বা গোটা ভিডিওটা যদি একবার পুরো দেখো, ভিডিও দেখলে তোমরা ভিডিও থেকে ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে Free PDF ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। পাশাপাশি তোমাদের জন্য শিক্ষা বিজ্ঞানের কোন বড় প্রশ্ন পড়তে হবে, বিগত 10 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে সেই প্লেলিস্টের লিঙ্ক, সেটা দেখতে কিন্তু ভুলো না। সেখানে দেখে ভিডিও দেখে তোমরা কিন্তু ফ্রি পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ মাধ্যমিক।